মানুষ আসলেই অভ্যাসের দাস। যেমনটা ধরেন, এই যে আমি বিয়ের আগে কি একা একা থাকতাম না? থাকতাম, কিন্তু তখন কিন্তু এতটা খারাপ লাগতো না। বাট এই বিয়ের পরে বউ বাচ্চাকে ওদের নানার বাসায় রেখে এসেছি, তাও মাত্র দুইটা দিন হয়েছে, আর এতে ওদেরকে অনেক মিস করছি, বাচ্চাকে মিস করছি, বাচ্চার কথা বারবার মনে হচ্ছে। বাচ্চা যে জিনিসগুলো নিয়ে খেলা করতো, বাচ্চার খেলনা টেলনা দেখলে খুব কষ্ট হচ্ছে আর কি, বারবার ওদের কথা মনে হচ্ছে। আমার যে একাই কষ্ট হচ্ছে তা না, তাদেরও কষ্ট হচ্ছে, বিশেষ করে আমার বাচ্চা। আমার বাচ্চাটা খুবই কষ্টের মধ্যে আছে। আমাকে কিছুক্ষণ আগে uzzalzhilik একটা ওর একটা ছবি উঠায় পাঠাইছে, ছবিটা একটু আপনাদেরকে দেখাই। দেখতেছেন ও কতটা মন খারাপ করে বসে আছে ছবিতে। সেটা কিন্তু শুধুমাত্র আমার জন্য, আমার জন্য ওর মন এতটা খারাপ হয়ে আছে। তো এখন একটা ভিডিও কল দিব ওদেরকে, দেখি কি করতেছে আমার বাচ্চাটা।
হুম, কি করেন আপনি? শুয়ে আছেন?
হয়েছে।
হুম, শুয়ে আছেন?
হুম।
হ্যাঁ, কে কান্না করতেছেন? কাঁদতেছেন? হ্যাঁ,
ছেলে ছেলের কান্না থামাতে থামাতে শেষ।
দেখি কই কই কি করে, দেখি অভিক দেখি।
আমি নিজের কান্নার সময় পাচ্ছি না।
ঘুমাই গেছে?
একটু আগে বলছে লোকাল বাসে বলে উঠছো।
হুম, আমি উঠছি লোকাল বাসে। সাউন্ড।
কালকে বলা হয়েছে না, আজকে আসার কথা, ওর সাথে বাটপারি করে ওই বলছে হচ্ছে আমার সাথে নাটক করছে।
হুম। হুম। ওর সাথে আমি নাটক করছি।
হুম।
শুকাই গেছে, দেখি দেখি দেখি। আর জ্বর জ্বরও তো কমছে না মনে হয় এখনো, তাই না?
না, আর যখন উঠতেছে একবারে ঠোঁট একবারে লাল হয়ে গেছে, ঠোঁট কান।
ভাইরাল ফিভার তো, ভাইরাল ফিভারের কারণে এরকম হয়। ভাইরাল ফিভারে শুধু চোখ মুখ এগুলো লাল হয়, ঠিক আছে? আচ্ছা ঘুমায় কই, রাখো।
দেখলেন তো বাচ্চা মানে এখনো অসুস্থ, আর কান্নাকাটি করে করে চোখ টোক কীভাবে ফুলিয়ে নিয়েছে। মনটা খুব খারাপ ওর, এখন কানতে কানতে নাকি ঘুমায় গেছে। তো খুব কষ্টের মধ্যে আছে আর কি, আমাকে খুব মিস করতেছে। আর আমি কলও দিতে পারছি না, কারণ যখনই কল দিচ্ছি তখন কল দিলেও মানে আমার কল দেখলেও সে কান্না বাড়াই দিচ্ছে, বেশি বেশি কান্না করছে আর কি। আর কয়েকটা দিন, আর মেবি তিন দিন আছে অফিস, তিন দিন চার দিন আছে, এরপরে আবার আবার ওর কাছে চলে যাব ঈদের ছুটিতে। তখন হয়তো ওর মনটা একটু ভালো হবে।